নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অঞ্জু গাঙ্গুলি। আজকে যে টোটকাটি আমি বলবো, ঠিক টোটকা নয়, আপনাদেরকে একটি বিষয় নিয়ে আমি বলবো, যেটি হচ্ছে সামনের মাসের জন্যে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের জন্য, যে দিনটিতে আপনাদের প্রত্যেককেই সাবধানতা অবলম্বন করতে হবে। শুধু আপনারা নয়, আমরা যারা রয়েছি প্রত্যেককেই ওই দিনটিকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটা কোন দিন? না সেপ্টেম্বর মাসের 9 তারিখ, 9 সেপ্টেম্বর, অর্থাৎ 9 তারিখ, 9 মাস আর 2025-কে যদি আপনি যোগ করেন তাহলেও কিন্তু 9 আসে। হলো কি না 999, 999। এবার তিনটে নয়কে যদি আমি যোগ করি তাহলে হয় 27। এবার 27 মানে 2 + 7 9। সুতরাং বুঝতেই পারছেন, এবং ওই দিনটি কিন্তু মঙ্গলবার। সুতরাং বুঝতেই পারছেন এই বছরটি মঙ্গলের বছর। চারিদিকে নানান রকমের অশুভ সংবাদ কিন্তু আমরা নিত্য পাচ্ছি, অলরেডি পাচ্ছি বিভিন্ন জায়গায়, দেশ দেশান্তর সব জায়গা থেকেই কিন্তু আমরা খারাপ সংবাদটাই পাচ্ছি। সুতরাং ওই দিনকে আমি বলবো প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করবেন। রাস্তাঘাটে আমাদের প্রত্যেককেই নিত্য বেরোতেই হয়, কিন্তু প্রত্যেকেই সেই দিন সাবধানে থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। বাড়িতে যারা বয়স্ক আছেন তাদেরকে সাবধানে রাখবেন এবং প্রত্যেকেই আমরা সবাই যেন সেদিন সুস্থ থাকি, ভালো থাকি এবং কোনো রকম আপদ বিপদ যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে, এটা মাথায় রাখবেন। আশা করি আপনাদের এই দিনটি সবার মনে থাকবে। আবার বলছি, 9 সেপ্টেম্বর 2025, এটি কিন্তু মাথায় রাখবেন। নমস্কার, জয় মা তারা।